চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে গীতা হাতে নিয়ে শুভেন্দু অধিকারীকে হিন্দুত্বের বার্তা দিলেন ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীর মাথা ঠান্ডা করতে প্রতিদিন চার পাতা করে গীতা পাঠ করতে নিধান দিলেন তিনি পাশাপাশি তার সাথে তিনি বলেন মুর্শিদাবাদে যে দুটি বিজেপির এমএলএ রয়েছে ভবিষ্যতে সেই বিধানসভা কেন্দ্রগুলি তৃণমূল দখল করবে মুর্শিদাবাদে বাইশটি সিটের মধ্যে বাইশটি তৃণমূল দখল করবে বলে জানান তিনি গীতা একটা পবিত্র গ্রন্থ যেটা সনাতন ধর্মাবলম্বী মানুষের জন্য ঈশ্বর এটাকে হাজার হাজার বছর আগে থেকে মানুষের কল্যাণের জন্য এটা পাঠিয়েছে আমাদের যেমন চোদ্দশো ছিচল্লিশ বছর আগে কোরআন নাজিল হয়েছে আমাদের শেষ নবী মোহাম্মদ মোস্তফা সাল্লামের সেই সময় আল্লাহর তরফ থেকে ইব্রাহিম আল্লাহ ইসলামের মাধ্যমে যেমন কোরআন নাজির হয়েছে পাচক নামাজ যেমন ইসলাম ধর্ম অবলম্বী মানুষের জন্য হয়েছে তারও অনেক আগে থেকে সনাতন ধর্ম অবলম্বী মানুষের জন্য এই গীতা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত সম্মানের এবং ধর্মকে ধর্মভীরু মানুষের জন্য এই গীতাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ তাহলে এই গীতার সম্মান করা প্রত্যেকটা হিন্দু সমাজের মানুষের উচিত তো আমি দেখতে পাচ্ছি যে হিন্দু হিন্দু করে আমাদের রাজ্যের বিরোধী দল নেতা বা শুভেন্দু অধিকারী যে ধরনের উশৃঙ্খলতা করছেন বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা বা নষ্ট করার জন্য যে অপচেষ্টা তিনি করছেন কথায় কথায় তিনি বলছেন তিনি মমতা ব্যানার্জিকে ভোটে হারিয়েছেন তার জন্য তার অহংকারের শেষ নেই তিনি উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে পরাজিত করে তিনি মনে করছেন যে আমি সমস্ত হিন্দু সমাজের ঠিকা নিয়ে নিছি কাজেই তিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন কথাই কথাই বলছেন আমাদেরকে বলছেন কুটুকি করছেন তোদের মালিককে হারিয়েছি আরে গণতন্ত্রে হার জিত আছে কেউ জিতবে সবাই হারবে এটাই তো নিয়ম তা সেখানে হেরেছে মমতা ব্যানার্জি তুই জিতেছিস তাই বলে কি তুই এত অহংকার করতে পারিস মানুষের জীবনে কোরআনেও বলা আছে কোনো অহংকারের স্থান নেই আবার এই পবিত্র গীতাতেও আমি দেখেছি যে কোথাও মানুষকে অহংকার করতে নেই কারণ মহান আল্লাহ বা ঈশ্বরই হচ্ছে ক্ষমতাবান মানুষ আমরা যাররা পরিমাণ একটা পিঁপড়েকে পঁচিশ ভাগে ভাগ করে যে টুকরো হবে চাররা পরিমাণ হবে সেটুকুও মানুষের অহংকার করতে নেই এটা ঈশ্বরদের কথা এটা এই গ্রন্থতে বলা আছে কোরআনে বলা আছে গীতাতে বলা আছে তাহলে উনি কি এইসবের ঊর্ধ্বে এই শুভেন্দু অধিকারী কি এইসবের ঊর্ধ্বে উনি কি চাইছেন উনি গোটা রাজ্যে যেভাবে হিন্দু এর আগে কি হিন্দু লিডার আসেনি গোটা ভারতবর্ষে আজকে উনিশটা রাজ্য বিজেপি শাসিত সেখানে কোথাও আট পার্সেন্ট মধ্যপ্রদে আট পার্সেন্ট মুসলিম সেখানে তো হিন্দুত্বর রাজত্ব চলছে মুখ্যমন্ত্রী সহ সমস্ত ক্ষমতা হিন্দুরাই চালাচ্ছে অমুসলিমরাই চালাচ্ছে সর্বশেষ দিল্লি সেটাও তারা দখল করেছে উড়িষ্যা সেটাও তাদের দখলে আসাম প্রায় চল্লিশ পার্সেন্ট মুসলমান বাস করে সেখানেও তো বিজেপি শাসিত সরকার তাহলে এখানে যদি তোমাদের কোনো কারণে মানুষ ক্ষমতায় আনে তুমি যেসব কথাবার্তা বলছো তুমি যে সমস্ত বিষ ছড়াচ্ছ যে সমস্ত সমাজকে যেভাবে দূষিত করে তুলছ তোমার পক্ষে কি কোনোদিনই সম্ভব হবে যে তুমি বাংলার ক্ষমতা তক্তে বসা বা চেয়ারে বসা তাই আমি এই পবিত্র গ্রন্থ গীতাকে তাকে বলছি আপনাদের মাধ্যমে যে শুভেন্দু অধিকারীকে শান্ত হতে বলছি এবং এই গীতাকে সকালবেলায় প্রতিদিন উঠে চার পাতা করে গীতা পড়ে গীতা পাঠ করে তারপরে উনি রাস্তায় বেড়ান তাহলে দেখবেন যে কোনো আর অশান্তি তার ছড়ানোর দরকার হবে না সে বাংলায় একজন শান্তিপ্রিয় মানুষ হিসাবেই অনেকেই যেমন পদ পদ্মশ্রী পেয়েছে আগামী দিনের মুখ্যমন্ত্রীর চেয়ার না পা হয়তো কোনো একটা সম্মানীয় জায়গা তিনি পেতে পারেন কিন্তু যত উনি হিন্দু ধর্মের প্রতি আস্থা দেখাতে গিয়ে হিন্দুদের প্রতি নিজেদের দখল রাখতে গিয়ে নিজের চেয়ারের উদ্দেশ্যে যে ধরনের কথাবার্তা বলছেন এটাতে আমি অত্যন্ত এই আগে থেকেও দেখছিলাম আবার বিগত দু মাস ধরে যে ধরনের আচরণ উনি করছেন এর জন্য সত্যিই একসময় এই শুভেন্দু অধিকারীকে আমার এই বাড়িতে যেখানে বসে আপনাদের সাথে কথা বলছি এখানে উনি এসছেন দু হাজার তেরো সালের তেইশে ফেব্রুয়ারি আমার বাই ইলেকশন ছিল আমি তৃণমূলের প্রত্যেকে এখানে উপনির্বাচনে লড়েছিলাম তো সেই সময় দলের তরফ থেকে উনি অবজারভার ছিলেন দু হাজার ন থেকে উনি এমপি ছিলেন দু হাজার চোদ্দ পর্যন্ত সেই সময় তৃণমূলের এমএলএ এবং এখানে তিনটে উপনির্বাচন হয়েছিল একটা ইংলিশ বাজার নলহাটি আর এই রেজিনগর তো রেজিনগরে আমি দু হাজার এগারোর বিধায়ক আমি রিজাইন করে তারপরে তৃণমূলে এসেছিলাম তারপরে বিশে নভেম্বর রিজাইন করেছিলাম তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেরো আমার বাই ইলেকশন হয়েছিল সেদিন উনি আমার এখানে এসছেন অনেকবার এসছেন ওনার লোকজন নিয়ে এখানে আমার তিন তিনতলাতে বসে আমাদের সঙ্গে অনেক পরামর্শ করেছেন মিটিং করেছেন তৃণমূলকে শক্তিশালী করার চেষ্টা করেছেন তখন এই জেলা অনেক কংগ্রেসের শক্তিশালী জেলা হিসেবে পরিচিত ছাব্বিশের নির্বাচনে আমি অন্তত পক্ষে এইটুকু বলতে পারি যে ওরা দু হাজার একুশে টার্গেট রেখে সাতাত্তরতে থেমে গিয়েছিল এবার ওরা একশো আশির টার্গেট দিচ্ছে নিচে থেকেই কুড়িটা কমে এসছে তো ওই সাতাত্তরতে তো পৌঁছাতে পারবে না এবার সাতচল্লিশে থেমে যাবে পঞ্চাশ ক্রস করতে পারবে না যত এই ধরনের উগ্রতা বা মানুষের প্রতি হিংসা করবে সে হিন্দু হোক মুসলিম হোক আরে সংখ্যগরিষ্ঠ হিন্দু তো বাংলায় শাসন করছে যেমন গোটা ভারতবর্ষে হিন্দুরা পরিচালনা করছে বাংলাও তো হিন্দুরাই পরিচুরাই পরিচালনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড়ো কেউ আছে যে পাঁচশো কোটি টাকা খরচ করে দীঘাতে জগন্নাথ মন্দির করে যে প্রতিদিন সকালবেলায় পূজা অর্চনা না করে অন্য জল স্পর্শ করে না অন্য কোনো খাওয়া দাওয়া করে না কোনো কাজে বেড়ায় না আর শুভেন্দু অধিকারী তোমার যে চলাফেরা তুমি যে ধরনের নোংরামির সঙ্গে বিগত দিনে এই মুর্শিদাবাদ জেলায় এই পাশে মালদা জেলা উত্তর দিনাজপুর জেলা তুমি এখানকার মানুষের রক্ত চুষে খেয়ে তুমি বড় হয়েছো হিষ্ট পিষ্ট হয়েছ তুমি এখন এত বড় হিন্দু সেজেছ যে তুমি কথায় কথায় আমি এইটুকু বলতে পারি মুর্শিদাবাদ জেলায় ওদের যে দুটো সিট আছে বহরমপুর আর মুর্শিদাবাদ আগামী দিনে আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমরা এখানে তৃণমূলের প্রতীকে মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে বাইশ শূন্য করে দেখাবো আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী কত বড়ো নেতা কত বড় হিন্দুত্ব উনি দেখাতে পারেন তৃণমূলের প্রতীকে বাইশ শূন্য করে ছাড়ব মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের প্রতীকে বাইশ হবে কুড়ি আছে আর ওই দুটো যেটা পদ্ম ফুলে আছে সে দুটোই আমাদের দখলে আসবে আমরা বাইশ শূন্য করে